এদের কথা আপনি নাচবেন না, এদের চিন্তা ভাবনা আলাদা, এরা প্রকাশ্য আমার নবী পাকের দুশমন, এদের চিন্তা ভাবনা আলাদা, সব ঠিকঠাক বলবে। এমন জায়গায় এমন সময় আমার নবী পাকের ব্যাপারে বাজে মন্তব্য করবে, আপনি বুঝতে পারবেন না। এরা বলবে নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। এরা বলবে পীর ফির আর কেউ নেই। এরা বলবে হাত তুলে মোনাজাত করা যাবে না। এরা বলবে তারাবির নামাজ 8 রেখাত। এরা আহলে হাদিস নয়, এরা হলো আহলে খবিস। এরা আহলে হাদিস নয়, এরা হলো আহলে খবিস। বর্ধমানের এক ভাঁড়, উত্তর 24 পরগনার এক কিউরিয়া মাল আছে, নাম তার মমতাজুল ইসলাম, চষে বেড়াচ্ছে। আর কিছু মোল্লা মৌলবী এদের ভিডিও নিয়ে বলছে, কি বলছে দেখ, ও মৌলবী নয়, ও যদি প্রকৃত মৌলবী হতো তাহলে এই রকম জুতের কথাবার্তা বলতো না। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোর যদি দম থাকে, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস, চলে আয়, বাসে বস, কিতাব দিয়ে ভরে দেবো। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে কোনো লাভ হবে না, কোনো দাম হবে না। দম যদি থাকে কোথায় বসবি বস। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকের সঙ্গে তোর বসতে হবে না, পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের সঙ্গে তোর বসতে হবে না, পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে তোর বসতে হবে না। আগে তুই আমার সঙ্গে বসায়, কোথায় বসবি বল, ওপেন মাইকে বলছি, তুই আমার সঙ্গে বসবি তো দূরের কথা, তোর ফাজেলের সার্টিফিকেটটা দেখা তো। তুই যে মাওলানা কমপ্লিট করেছিস, মৌলবী হয়েছিস, তোর সার্টিফিকেটটা দেখা। আগে ছিল রাজমিস্ত্রি, এখন হয়েছে বক্তা। আর সেই বক্তার বক্তব্য নিয়ে মুসলমান ঘরের ছেলেরা হই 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 করছে। এদের থেকে সাবধান, এরা জাতির কলঙ্ক। এরা মসজিদের কাছ থেকে গিয়ে ডিজে গান বাজিয়ে বাজিয়ে যায়, এরা কবরস্থানের পাশ থেকে গিয়ে গান বাজিয়ে বাজিয়ে যায়। ওদের 14 গোষ্ঠী কবরস্থানে শুয়ে আছে, তাদেরকে কবরের ভিতরে ড্যান্স করতে বলে।
যে আমরা গান বাজিয়ে বাজিয়ে যাচ্ছি, তোমরা ড্যান্স করো। ওর বাপ কবরে শুয়ে আছে, ওর মা কবরে শুয়ে আছে, ওর দাদি কবর শুয়ে আছে, ওর চাচা কবরে শুয়ে আছে। ওর যদি মনে থাকতো যে আমার আত্মীয় স্বজনরা কবরের ধারে শুয়ে আছে, ও তাহলে কখনো কোনোদিনের জন্য কবরের ধারে গিয়ে গান বাজিয়ে বাজিয়ে যেত না। ঠিক কিনা বলেন চাচা? আমাদের কাছে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলে ছিলেন, তারা আমাদের কাছ থেকে চলে গেল। আমরা তাদের গোসল দিয়ে কাফনের কাফন পরিয়ে জানাজার নামাজ পড়ে কবরে দিয়ে এসেছিলাম। দুদিন পরে আমাদের আপনাদের যেতে হবে না? হবে না? যেহেতু যেতে হবে, অত পাকামি আর দাদাগিরি কেন? এই 1 জানুয়ারি গেল, অন্য জাতের ছেলেরা, অন্য জাতের মানুষরা যাওয়ারই করো, কিন্তু বর্তমান সমাজের মুসলমানের ঘরের সন্তানেরা 1 জানুয়ারি জানোয়ারদের মতন ড্যান্স করতে করতে রাস্তাঘাটে বেরোয়। বসিরহাটের আল্লামা রুহুল আমিন সাহেব কিতাবের ভিতরে বলেছে, কোন মুসলমানের বাচ্চা যদি গান শুনে মনে মনে তৃপ্তি পায়, ওই মুসলমানটা মোনাফেকের খাতায় চলে যায়, কলেমা পড়ে ফিরে আয়। এরকমও খবর আছে, কিছু মুসলমান ঘরের কুলাঙ্গাররা তারা মোবাইলে নোংরা নোংরা ছবি দেখে স্বামী স্ত্রী মেলামেশা করে। যারা মোবাইলে নোংরা নোংরা ফিল্ম দেখে স্বামী স্ত্রী মেলামেশা করো, ওই মেলামেশার কারণে যদি তোমার গিন্নির পেটে বাচ্চা আসে, ওই বাচ্চাটা হারামজাদা বেজন্মার বাচ্চা হবে। এখানে তো অনেক আলেম ওলামারা আছে, জিজ্ঞাসা করে নেবেন, কার সামনে বেয়াদবি করছো? তুমি আলেমের কথা শুনবে না, তুমি পীরজাদার কথা শুনবে না, তুমি একটা আল্লাহর ওলির কথা শুনবে না, কার কথা শুনবে? বাম্মাকে তো ঠিক মানো না, বইয়ের কথা শুনে মা বাপকে তুচ্ছ তাচ্ছিল্য করছো। সোশ্যাল মিডিয়াতে দেখলাম এক কুলাঙ্গার তার বাপকে ধরে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তায় ফেলে দিয়েছে। ও ছেলে না কুলাঙ্গার? কথা বলুন, কথা বলুন। কোন প্রকৃত বাপের সন্তান তার বাপকে ধাক্কা মারতে পারে? সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম এক ছেলে তার বাপকে ধরে ধাক্কা মেরে ধাক্কা মেরে রাস্তার উপরে ফেলে দিয়েছে। শুধু তাই নয়, লাঠি নিয়ে পেটাচ্ছে।
এই ছেলে, এই মেয়ে, তোমার আচার ব্যবহারে, তোমার কথাবার্তায় তোমার মা বাপের মনে যদি সামান্য পরিমাণ ব্যথা লাগে, ওই ব্যথার কারণে তাদের চোখের পানি ফেলতে হবে না যদি উফ শব্দ ব্যবহার করে। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে বললেন, ওয়ালা তাকুল্লাহুমা উফিউ ওয়ালা তানারহুমা ওয়া কুল্লাহুমা কাওলান কারীমা। তোমার জীবনের সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। কার সামনে তুমি বেয়াদবি করছো? এক বৃদ্ধা তার বাচ্চা একটা যুবককে বলল, বাবা ছেলে, এই ঝুড়ির ভিতরে কি আছে? ছেলে বলল, আব্বাজান, এই ঝুড়ির ভিতরে আপেল আছে। কিছুক্ষণ পরে আব্বাজান বলল, বাবা ছেলে, এই ঝুড়ির ভিতরে কি আছে? ছেলে বলল, আব্বাজান, এই ঝুড়ির ভিতরে আপেল আছে। ফের কিছুক্ষণ চলাফেরা করার পরে বৃদ্ধ বললেন, বাবা ছেলে, এই ঝুড়ির ভিতরে কি আছে? ছেলে বলল, আব্বাজান, আপেল আছে। ফের কিছুক্ষণ চলাফেরা করার পরে বলল, বাবা ছেলে, এই ঝুড়ির ভিতরে কি আছে? ছেলে রাগান্বিত হয়ে গিয়ে বলল, আব্বাজান, আপনাকে তো বারে বারে বলছি এই ঝুড়ির ভিতরে আপেল আছে। আব্বাজান বলল, বাবা ছেলে, আমি তোমায় একবার বললাম, দুবার বললাম, তিনবার বললাম, তুমি আমাকে ব্যথা দিলে। ছেলের হাতটা ধরে আব্বাজান ঘরের ভিতরে নিয়ে গেলেন। ঘরের ভিতরে গিয়ে একটা পুরাতন ডায়েরি বার করলো। ডায়েরিটা খুলে দেখাচ্ছেন, বাবা ছেলে, তোমার বয়স যখন 4 বছর ছিল, ওই ঝুড়ির ভিতরে আপেল ছিল। তুমি একবার নয়, দুবার নয়, তিনবার নয়, 20 বার জিজ্ঞাসা করেছিলে, আব্বাজান এই ঝুড়ির ভিতরে কি আছে? আমি আব্বাজান তোমাকে শেখানোর জন্য, তোমাকে বোঝানোর জন্য তোমাকে 20 বার আনসার দিয়েছিলাম, বাবা ছেলে, ওই ঝুড়ির ভিতরে আপেল আছে। আমি যদি 20 বার বলতে পারি, আর আজকে বিদ্যা হয়ে গেছি বাবা, তোমাকে 4 বার বললাম, তুমি রেগে গেলে। এই ছেলেরা কান খুলে শুনে রেখে দে, আল্লাহর নবী মদিনার মসজিদে নববী শরীফে মিম্বারে প্রথম ধাপে পা রেখেছে। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার উম্মাত উম্মতিদের ভিতরে যে সমস্ত ছেলেরা মেয়েরা তার বাম্মাকে খেদমত করলো না, তার বাম্মাকে ভালোবাসলো না, তার বাম্মার মনে শান্তি দিল না, তার বাম্মাকে ব্যথা দেয়, কষ্ট দেয়, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহর রসুল অন্য অন্য ব্যাপারে একটু চিন্তা ভাবনা করে আমিন বলতেন, কিন্তু না, এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহ নবী ডাইরেক্ট আমিন বলেছিলেন। এর দ্বারাই প্রমাণিত, যারা বাম্মাকে ব্যথা দিয়েছো, কষ্ট দিয়েছো, রাসূলুল্লাহর হাদিস অনুযায়ী এরা 100% ধ্বংস হয়ে যাবে। আল্লাহ নবী মদিনার মসজিদে নববী শরীফের মিম্বারের দ্বিতীয় ধাপে পা দিলেন। ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার যে সমস্ত উম্মাত উম্মাতিরা আপনার নাম মোবারক ধরলো, অথচ আপনার নামের সম্মান করলো না, আপনার নামের তাজিম করলো না, আপনার নামের মোহাব্বত করলো না, আপনার প্রতি দরুদ পড়লো না, আপনার ওই সমস্ত উম্মাত উম্মাতিরা ধ্বংস হয়ে যাক। আল্লাহর রসুল অন্য অন্য ব্যাপারে চিন্তা ভাবনা করতেন, কিন্তু এই ব্যাপারে কোনো চিন্তা ভাবনা না করে আল্লাহর নবী ডাইরেক্ট আমিন বলেছিলেন। রাসূলুল্লাহর হাদিস, মান সাল্লা আলাইকা ওয়াহিদান, যে ব্যক্তি একবার আমার নবী পাকের উপরে দরুদ পড়লো, সাল্লাল্লাহু আলাইকা আশারা, সেই ব্যক্তির উপরে আল্লাহ পাক 10টি করে রহমত নাজিল করলো। জোরে বলবেন না? শুধু তাই নয়, আরো পিছনের 10টি করে গুনাহকে মাফ করে দিল। যে কলেমা পড়লে মুসলমান হবে, সেই কলেমার বিরোধিতা করছো, তুই কি জুতের মোল্লা মৌলবি? হাত তুলে মোনাজাত করা যাবে না। একটা ভিখারি তো হাত পেতে টাকা নেয়, যে আমাদের রব, যে আমাদের খালিক, যে আমাদের মালিক, যে আমাদের সৃষ্টিকর্তা, তার দরবারে হাত তুলবো না। এরা কি মুসলমানের প্রোডাক্ট না ইহুদিদের প্রোডাক্ট? একটু দিমাগ নিয়ে চিন্তা করবেন। বাপ মরে গেছে, কোন পুকুরের পানি খেয়ে এ বলে বাপের জানাজা পড়েছো তো ঠিক আছে, তুমি বাপের নামে আর দোয়া করা যাবে না। আমাদের হুজুর দোয়া করে দিয়েছে, ওই জানাজা মানে দোয়া। কি গো, জানাজা মানে দোয়া? জানাজা মানে দোয়া। এদের কথা আপনি নাচবেন না, এদের চিন্তা ভাবনা আলাদা, এরা প্রকাশ্য আমার নবী পাকের দুশমন, এদের চিন্তা ভাবনা আলাদা, সব ঠিকঠাক বলবে। এমন জায়গায় এমন সময় আমার নবী পাকের ব্যাপারে বাজে মন্তব্য করবে, আপনি বুঝতে পারবেন না। এরা বলবে নবী মারা গিয়েছে, মাটির সঙ্গে মিশে গিয়েছে। এরা বলবে পীর ফির আর কেউ নেই। এরা বলবে হাত তুলে মোনাজাত করা যাবে না। এরা বলবে তারাবির নামাজ 8 রেখাত।
এরা আহলে হাদিস নয়, এরা হলো আহলে খবিস। এরা আহলে হাদিস নয়, এরা হলো আহলে খবিস। বর্ধমানের এক ভাঁড়, উত্তর 24 পরগনার এক কিউরিয়া মাল আছে, নাম তার মমতাজুল ইসলাম, চষে বেড়াচ্ছে। আর কিছু মোল্লা মৌলবী এদের ভিডিও নিয়ে বলছে, কি বলছে দেখ, ও মৌলবী নয়, ও যদি প্রকৃত মৌলবী হতো তাহলে এই রকম জুতের কথাবার্তা বলতো না। ওপেন চ্যালেঞ্জ দিচ্ছি, তোর যদি দম থাকে, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকিস, চলে আয়, বাসে বস, কিতাব দিয়ে ভরে দেবো। সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে কোনো লাভ হবে না, কোনো দাম হবে না। দম যদি থাকে কোথায় বসবি বস। পীরজাদা সানাউল্লাহ সিদ্দিকের সঙ্গে তোর বসতে হবে না, পীরজাদা মেহরাব সিদ্দিকী ভাইজানের সঙ্গে তোর বসতে হবে না, পীরজাদা আব্বাস সিদ্দিকীর সঙ্গে তোর বসতে হবে না। আগে তুই আমার সঙ্গে বসায়, কোথায় বসবি বল, ওপেন মাইকে বলছি, তুই আমার সঙ্গে বসবি তো দূরের কথা, তোর ফাজেলের সার্টিফিকেটটা দেখা তো। তুই যে মাওলানা কমপ্লিট করেছিস, মৌলবী হয়েছিস, তোর সার্টিফিকেটটা দেখা। আগে ছিল রাজমিস্ত্রি, এখন হয়েছে বক্তা। আর সেই বক্তার বক্তব্য নিয়ে মুসলমান ঘরের ছেলেরা হই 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 করছে। এদের থেকে সাবধান, এরা জাতির কলঙ্ক। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বোঝার ক্ষমতা দান করুক। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আরেকটু মহাব্বতের সঙ্গে বলুন আল্লাহুম্মা আমিন।